এটা নতুন কোনো কিছু না, এটা নিত্য নতুন। আমি শুনতে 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 আমি জ্বালাপালা হয়ে গেছি। আমি জানি না তুমি কি করো কি না করো, নেগলেক্ট হয়ে যাচ্ছে।
ছাড়! তোমার মতো মেয়েকে নিয়ে কি সংসার করা যায় নাকি? তুমি নয় 2 টাকা পণ্য, তোমাকে নিয়ে এনজয় করা যায়, আনন্দ করা যায়, এক রাত ফুর্তি করা যায়। ছি, তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল।
যাও, ফ্রেশ হয়ে আসো।
ফ্রেশ হওয়ার সময় নেই।
কই, শুনছো?
হ্যাঁ, বলো।
আসো না ভাত খেতে। ভাত খাবে না?
না, আমি ভাত খাবো না, আমার অফিসে পার্টি আছে।
তোমার অফিসে পার্টি আছে মানে বুঝলাম না। পার্টি থাকলে থাকুক, ভাতের সাথে পার্টির কি সম্পর্ক?
সবাই আমার জন্য অপেক্ষা করছে। খেতে মন চায় না বলতে আজকে আমাকে তাড়াহুড়ো করে যেতে হবে, অন্য সময় তোমার সাথে খাবো।
তুমি প্রতিদিনই আজকেও বলো পার্টি আছে, কালকেও পার্টি আছে, এগুলো বলে বলে আমার থেকে এড়িয়ে যাও। আজকে তোমার পছন্দের খাবারটা করছি, ভাবছিলাম তোমার সাথে আমি একসাথে ভাত খাবো। অনেক দিন হয় তোমার সাথে একসাথে বসে টেবিলে ভাত খাই না।
আরে বাবা, খাবারটা কি চলে যাচ্ছে? খাবারটা আজকে না হয় কালকে খাবো, কালকে না হয় পরশু খাবো।
মনে হয় আজকেও আমার কপালে ভাত নেই। প্রতিদিনই তো এরকম আমি না খেয়ে না খেয়ে থাকি। তুমি কখনো খবর নিয়েছো যে তুমি কি খেয়েছো নাকি খাও নাই, নাকি মরে গেছো নাকি বেঁচে আছো? আমি কিছুই বুঝতে পারছি না। কিছুদিন ধরে তুমি আমাকে ইগনোর করতেছো, কেন করতেছো?
ঠিক আছে বাবা, আমি অফিস থেকে আসি, রাতে কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে, এটা প্রতিদিনই বলো, এটা নতুন কোনো কিছু না, এটা নিত্য নতুন। আমি শুনতে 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 আমি জ্বালাপালা হয়ে গেছি। আমি জানি না তুমি কি করো কি না করো, প্রতিদিন পার্টি পার্টি পার্টি।
আচ্ছা, আমি যদি পার্টি, ব্যবসা বাণিজ্য না করি, সংসারটা কিভাবে চলবে?
তোমাকে তো আমি ব্যবসা করতে মানা করি নাই। তুমি কথা একদম পেঁচিয়ে যাবা না, একদম কথা পেঁচাবা না বলে দিচ্ছি।
কথা আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি। Good bye.
জানি তো কি করবো, আমার পোড়া কপাল, কিছুই করার নেই। থাক, আমিও খাবো।
আচ্ছা, আমার থেকে কিন্তু স্যারকে তেমন ভালো লাগে না, কারণ স্যার একটু দুষ্ট প্রকৃতির। এই ধরনের হয়, কিছু কিছু মানুষের চরিত্র না বোঝা যায় না কাপড়ের কারণে। স্যারের চরিত্রগুলো আমার যেন কেমন লাগে, একটু দুষ্ট প্রকৃতির না?
আসলে এরকম দেখতে এরকমই লাগে, একটু দুষ্টু টাইপের লাগে।
আমি যদি স্যারকে পেতাম না, যদি স্যার না হয়ে অন্য কেউ হতো, তাইলে পরে ঘাড় মটকে দিতাম।
কি ব্যাপার জেবু?
স্যার।
রুমা? তোমরা এখানে?
স্যার, আমরা একটু নাস্তা করেছি তো, এখানে বসছি স্যার। টেবিলের কাজ মোটামুটি সম্পূর্ণ শেষ করেছি।
মোটামুটি সম্পূর্ণ শেষ করছি মানে সম্পূর্ণ শেষ করবা? কাজ যত ভালো করতে পারবা, তত আমার প্রতিষ্ঠানের নাম হবে। তোমরা কি বুঝো না সেটা?
জি স্যার।
আচ্ছা, তোমরা সবাইকে দেখতেছি, এই জেসি কি দেখতেছি না? JC madam?
Sir, JC ম্যাডামকে নিয়ে ইতিমধ্যে আপনি বেশ চিন্তিত দেখা যায়। না, বলছিলাম কি স্যার, জেসি ম্যাডাম একটু বিশ্রাম নিচ্ছিল, শারীরিক অসুস্থ তো, তাই জন্য বললো আমাকে, তোমার স্যার আসলে বলবো আমি একটু বিশ্রাম আছি।
বিশ্রাম করতেছে রে?
জি স্যার, জেসি ম্যাডাম বলেছে একটু বিশ্রাম করছে। কিছুদিন যাবত দেখা যাচ্ছে ম্যাডাম শুধু শুধু বিশ্রামাগারে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে বোঝাই যায় না।
বিশ্রাম নিচ্ছে, অসুখ টসুখ হয়েছে নাকি?
স্যার, আমি তো সেটা জানি না, তবে ওদিকে কাউকে যেতে মানা করছিল।
না, তারপরেও তোমাদের যেহেতু সহকর্মী, একটু তোমরা দৃষ্টি রাখবা তো। হ্যাঁ, হ্যাঁ।
স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
স্যার, হ্যাঁ, আপনি যে জেসি ম্যাডামের দিকে নজর রাখেন, তা আমি রুমা ম্যাডামের সাথে থেকেও কোনোদিন রুমা ম্যাডামের সাথে তাকাতে পারিনি। আপনি কিন্তু আমাদেরকে কম দেখেন, ওই ম্যাডামকে কিন্তু।
তুমি কিন্তু একটু আগ বাড়িয়ে কথা বলছো, বুঝছো?
মাঝে মধ্যে।
ঠিক আছে, তোমরা ঠিক মতো ডিউটি করে নাও, আর আমি জেসি ম্যাডামকে দেখছি।
জি স্যার। স্যার, আসলে না, বদমাশ কোথাকার, হাড্ডি কোথাকার, লুচ্চা কোথাকার। হায় আল্লাহ, আমি না সেদিন কি দেখেছি, যা দেখেছি। ও, তাও আবার তোমাকে বলছি না, তুমি তো আবার আমার কথা এই কথা ওখানে না এই কথা, যা, যা, নিজে করবে যত সব। আমারে বলে ভালোবাসবে, প্রেম করবে, টমেটোর মতো।
তুমি না আমাকে বলছিলা কালকে রাতে আসবা, মিথ্যা কথা বলছো না? আরে বউকে কিছু একটা বুঝতে পারছো না। তুমি জানো আমার একটা ঠিক আছে, তোমাকে যখন থাকবে না, তোমাকে আমি কল দিব।
আরে জেসি, কি অবস্থা, কেমন আছো তুমি? তুমি এখানে রেস্ট নিচ্ছ, তোমার নাকি শরীর অসুস্থ?
মানে হ্যাঁ, একটু শরীর ম্যাচ ম্যাচ করতেছে আসলে।
কি ব্যাপার, তোমার জ্বর হয়েছে নাকি?
না, জ্বর না, শরীর একটু ম্যাচ ম্যাচ করতেছে আর কি।
আচ্ছা, তো ওই ওষুধ টষুধ খাও নাই?
ঠিক হয়ে যাবে। নিয়ে এসো না, পেন কিলার একটা নিয়ে এসো।
নিয়ে তো আসবোই, নিয়ে তো সবসময় আসি, নিয়ে আসার জন্যই তো আমি আছি।
খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া এখনো করিনি, একটু পরে করবো আর কি। আর তোমাকে দেখলে তো আমার খাওয়া দাওয়া সবকিছু হয়ে যায়, সেটা কি তুমি বুঝো না?
হ্যাঁ, বুঝি তো। ওই, আমার একটা কাজ আছে, আমার একটু আসতে হবে।
আর বসো, একটা কথা আছে তোমার সাথে, শোনো। এই দেখো, এখানে কেউ নেই, আমি আর তুমি, ঠিক আছে? একটা জিনিস মনে রাখবা, পার্সোনাল অফিসের স্টাফরা অনেক কিছু আলাপ আলোচনা করবে, সেটা দিকে তুমি নজর দিবা না, ঠিক আছে? ওইগুলো কানেও নিবা না। যা আছে আমার আর তোমার ভিতরে, ওরা যদি কিছু বলতেও চায়, Don't care, এভাবে করে পাট কাটিয়ে চলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে, টাইটা খুলে দিচ্ছি তোমাকে। আচ্ছা, আজকাল কেমন যেন তুমি অন্যমনস্ক হয়ে গেছো, ব্যাপার কি?
ব্যাপার হলো যে আমি সবসময় তোমার কথা মাথায় রাখি তো।
আমার কথা চিন্তা করতে করতে একসময় না পাগল হয়ে যাও দেখি।
এরকম কি কেউ পাগল হয়েছে আগে? আসলে আমি জীবনে একটা ভুল করেছি কি জানো? তোমার সাথে আমার বিয়ের আগে কেন দেখা হলো?
তখন যদি তোমার সাথে আমার দেখা হতো, এতদিন আমি বেঁচে থাকতাম। আরে বাদ দাও তো অত কথা, চলো শুয়ে পড়ি।
চলো।
আরে জাকাত আলী, আমি তোমার ছাড়া কোনো কিছু চিনতে পারি না। তুমি বাচ্চারা কিছু খেয়ে দেবে না, তার জন্য যেন আমি খাই না। আমার খুব খারাপ লাগছে এখন এখন বসে থাকতে। আচ্ছা, তুমি বলে একটু।
আমি তো আপনাদের তরফ থেকে সমস্যা কথা কারণ এই যে
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি, তোমার জেসি ম্যাডামের সমস্যা হয়েছে, এখানে তো একটা নেই, এখানে একটা নেই, একটা মেয়ে তো একটা বাচ্চা আমার মনে হচ্ছে। অন্য মেয়ে দিয়ে কথা দিচ্ছে, তোমার কাজ কেন করেছে? তো আমার তো
আচ্ছা ম্যাডাম,
যাও, ফ্রেশ হয়ে আসো।
ফ্রেশ হওয়ার সময় নেই, ফ্রেশ বাসায় গিয়ে করবো, বুঝছো? আমি চলে যাচ্ছি।
বাহ, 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 সুন্দর, বাহ, কি সুন্দর দৃশ্য। পাহাড়।
তুমি এখানে?
আমি এখানে কেন? আচ্ছা, এই ছিল বুঝি তোমার মনে? তোমার যদি অন্য মেয়েকে এত পছন্দ হয়, এই জেসি ম্যাডামকে যদি আপনার এতই পছন্দ হয়, আপনাকে আমি আর তুমি করে বলতে খুব লজ্জা লাগে। আচ্ছা, তোমার মনে যদি এতই খারাপই থেকে থাকতো, তাহলে আমাকে বিয়ে করেছো কেন? আচ্ছা, যাই হোক, তুমি খুশি, হ্যাপি তো?
না, না।
আমি চলে যাবো। তোমার জীবনে আর
সরি, আমার ভুল হয়ে গেছে।
I hate you. আমি তোমার মতো মানুষকে ঘৃণা করি। কখনো আমার এই চেহারা তুমি দেখতে পারো না। কেন জানো? তোমার মনে মনে এরকম খারাপ বিচার ছিল, সেটা আমি একটু হলেও আন্দাজ করতে পারছি। কেন জানো? তুমি প্রতিদিন আমাকে ইগনোর করে যাও, প্রতিটা দিন তুমি আমাকে অবহেলা করে যাও এই মেয়ের জন্য। ওকে, ভালো, তুমি থাকো ওকে নিয়ে, আমি তোমার লাইফে আর থাকতে চাই না। ভালো থাকবা।
মেঘলা, মেঘলা, প্লিজ।
মেঘলা চলে যাচ্ছে।
তোমার মতো মেয়েকে নিয়ে কি সংসার করা যায় নাকি? তুমি নয় দু টাকা পূর্ণ, তোমাকে নিয়ে এনজয় করা যায়, আনন্দ করা যায়, এক রাত ফুর্তি করা যায়। ছি, তোমার জন্য আমার জীবনটাই শেষ হয়ে গেল, আমার ঘরের বউ স্ত্রী চলে গেল।
বাহার, তুমি আমাকে এই কথা বলতে পারলে, আমি কখনো কল্পনা করিনি। সবাই আমাকে সাহায্যের জন্য মাধ্যমে ভুল করেছি আমি।